দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমার এই শাখার চারা দুটো দেখেন, এটা কিন্তু কলমের মানে মধ্যবর্তী অবস্থায় আছে। আমি এক মাস থেকে দেড় মাস আগে কলম করছিলাম, আপনাদেরকে হয়তো ভিডিওতেই দেখাইছি। কালকে আমি খুলে ফেলছি, কারণ আমি বাহিরের দেশে দেখছি ওরা কলম করে, ওরা কলম করে বিশেষ করে একবার চেক করে যে ভিতরে কি হচ্ছে। অনেক সময় শিকড় মারা যায়, অনেক রকমের সমস্যা হতে পারে। তো আমি ওই সিস্টেমটা করি, আমি পানি মাটি সব আবার চেঞ্জ করে দিব। দেখেন দেখেন আমার দুটো গাছ একই সাথে করছি। এই এই বাম পাশেরটায় মোটামুটি শিকড় কিন্তু আসছে, ভালোই শিকড় আসছে। এক মাস এক মাসের এক মাসের কিছুদিন, এক মাস দশ পনেরো দিনে ভালো শিকড় আসছে। কিন্তু এই ডান পাশেরটায় এটার দেখেন শিকড় কিন্তু অনেক কম। অবশ্যই কোনো রকমের ঝামেলা হয়েছে। আমি কালকে দেখছি দুটো একটা শিকড় একটু পচার মতো, সম্ভবত পানি বেশি পড়ছে ওখানে, মাটিটাতে পানি বেশি পড়ছে। তো যাই হোক, আমি এক দুই দিনের মধ্যে আবার আমি একটু খুলে রাখছি এই জন্য, কোনো পচন জাতীয় কোনো কিছু থাকলে এটা এটা যাতে নষ্ট হয়ে যায়, এটা যাতে আর ইয়ে না হয়, বাতাসে থাকলে একটু ভালো হবে। করার পরে আমি আবার সুন্দর করে বেঁধে দিব। দেখেন গাছ দুটা গাছ দুটো প্রায় আগামী দুই মাসের মধ্যে ইনশাল্লাহ আবার রেডি হয়ে যাবে। ওই পাশেরটা তো মোটামুটি অনেক দূর হয়ে গেছে। তো আর এই রকম আমি কলম করার সময় আমি জানি না কেউ এটা করে কি না, আমি মোটামুটি একবার করে চেক একবার করে চেক করি, করে মাটি চেঞ্জ করে দিই। যদি বেশি শিকড় আসে যায় তাহলে আর চেঞ্জ করার দরকার নেই, কিন্তু বেশি শিকড় আসে না, অনেক সময় অনেক রকমের সমস্যা হয়, এই সমস্যাগুলাও সমাধান করা যায়। তো তো দেখেন এই যে এটা, বিশেষ করে এটাতে এটাতে অবশ্যই কিছু হয়েছে, হয় আমার মাটিতে কোনো সমস্যা হয়েছে, না হলে গাছে কোনো সমস্যা হয়েছে, হয় কাটাতে কোনো সমস্যা হয়েছে। এই জন্য এটাতে দেখেন খুবই কম শিকড় আসছে, একেবারে কম শিকড় আসছে এটাতে। তো এটার অবশ্যই এখন এখন নতুন করে আবার দিলে হয়তো একটু খাবার বেশি করে দিব, বা একটু দুটো একটা শিকড় পচা দেখছি, অটোস্টিন অটোস্টিন স্প্রে করে দেবো। আজকে দিব না, আবহাওয়াটা খুবই খারাপ। এই দুই থেকে একদিনের মধ্যে আবার নতুন করে ওটা বেঁধে দিব, বেঁধে দিয়ে মোটামুটি সব রেডি করবো। আর এই আমার আর একটা কলম দেখেন দর্শক, এটা রেডি হয়ে গেছে, এটা অলরেডি রেডি হয়ে গেছে। এটা আমি আগামী তিন থেকে চার দিনের মধ্যে কেটে ফেলে দিব। এটাও ওই রকম এক মাস আগে আমি এটা ইয়ে করছিলাম, আপনাদেরকে ওই ভিডিওটা আমি দেখাইনি। ঠিক এক মাস আগে আমি এটাও এটার মাটি সব চেঞ্জ করে দিছিলাম। তো ভিতরে ভালোই ছিল, এটা শিকড় আসছিল। তো দেখেন তারপরে নতুন মাটি দেওয়ার ফলে দেখেন কিভাবে শিকড় আসছে। এই মাটিটা এক মাস আগে নতুন করে আবার দিছিলাম, এটা আমার হয়েছে দুই মাস দশ দিনের মতো হয়েছে গোটা, মানে প্রথম দিন থেকে কলম করার, এর মাঝে এক মাসে একবার চেঞ্জ করে দিছিলাম মাটি। তো দেখেন এখন কি অবস্থা, এত শিকড় আসছে এটাতে। তো এখন এটার আর সমস্যা নাই, ওর ভিতরেও শিকড় আসছে, এই পাশেও অনেক শিকড় আসছে। আমি আমি দেখছি কয়েকদিন মানে কালকেই চেক করছি। তো আমি এটা কেটে ফেলে দিব আগামী দুই থেকে তিন দিনের মধ্যে, এটা আমি কেটে ফেলে দিব। আর আমার গর্তও মোটামুটি রেডি হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাইছিলাম যে সেদিন কিভাবে সার মিক্স করছি, দুই দুই রকমভাবে সার মিক্স করা আছে। এটাতে রাসায়নিক সার দেওয়া আছে, আর এটাতে শুধু এটাতে কি ওটা ভুলে গেলাম, এটাতে শুধু আপনার দানাদার বিষ, দানাদার বিষ মিক্স করা আছে। এটাই গাছের গোড়ায় থাকবে। আর এই যে দেখেন এই গর্তটা করছি, গর্তটা আরেকটু মাটিতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে এটা এটা পুড়ে গেছিল, তো পুড়ে গেছে একটু, তো এটা একটু আরেকটু বড় করতে হবে। করার পরে এখন শুধু কেঁচো সার আনবো, কেঁচো সার আনবো। এটা তিন স্তরে আমি সাজাবো, আপনাদেরকে আমি দেখাবো দর্শক, সব কিছু দেখাবো। তো অনেক ধন্যবাদ দর্শক আমার এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।